আপনার হাতে ফ্যাট জমেছে, হাতটা বেশ বাল্কি লাগছে, সেক্ষেত্রে আপনার ওভারঅল অ্যাপিয়ারেন্সটাও একটু চওড়া লাগছে, সেক্ষেত্রে কি করার উপায় আছে, এটারই বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদ মুগনী, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি ডাইরেক্টর মেডিকেল সার্ভিস হিসেবে একাগ্রা হেলথে। অ্যাস্থেটিক সার্জন হিসেবে যখন আমরা বডি রিশেপ করার জন্য কাজ করি, তার মধ্যে একটা বড় অংশ হচ্ছে আর্মের যে ফ্যাট ডিপোজিশন, সেটা নিয়ে আমরা কাজ করছি। তো এটাকে দুইভাবে আমরা করে থাকি, একটা Brachioplasty আর একটা হচ্ছে লাইপোসাকশন। Brachioplasty হচ্ছে আপনার যেই এক্সেস স্কিনটা আছে সেই স্কিনটা আমরা কেটে ফেলে দিচ্ছি। এখানে একটা লম্বা দাগ থাকে, পোস্ট অপারেটিভলি স্টিচ অফ করতে হয় বা ইন্টারডার্মালও আমরা স্টিচ দিয়ে দিচ্ছি, সেখানে কম্প্রেশন গার্মেন্টস পরতে হয়, আর সাথে হয়তো আমরা কিছু লাইপোসাকশনও করে দিচ্ছি। আর লাইপোসাকশন যেটা হচ্ছে সেটা হচ্ছে সেখানে স্কিন না কেটে শুধুমাত্র আমরা লাইপোসাকশন করে দিচ্ছি। এখানে দুইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে, যদি অল্প পরিমাণে ফ্যাট বা খুব বেশি পরিমাণে ল্যাক্স স্কিন না থাকে তাহলে লাইপোসাকশন করাটাই এনাফ। আর যদি এখানে ফ্যাটের সাথে সাথে এক্সেস স্কিন থাকে প্রচুর পরিমাণে, তাহলে ব্রাকিওপ্লাস্টিটা কিন্তু করাটা ভালো। তাহলে Brachioplasty অনেক সময় লোকাল অ্যানাস্থেসিয়া দিয়েও করা যায়, অথবা যদি খুব বেশি বড় হয়ে থাকে তাহলে আমরা সাধারণত জেনারেল অ্যানাস্থেসিয়া দিয়ে করে দিই। আর এর রিকভারি টাইমটা খুবই মিনিমাম। আপনি নেক্সট দিন থেকে আপনার স্বাভাবিক কাজকর্ম সবই করতে পারবেন, 2 সপ্তাহ পর থেকে লাইট এক্সারসাইজ সবই করতে পারবেন এবং 1 মাস পর থেকে আমরা বলবো ভারী কাজ আপনি করতে পারবেন। এখানে অনেক ক্ষেত্রে আমরা ড্রেন দিই, অনেক ক্ষেত্রে ড্রেন দেওয়া লাগে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা একটা প্রেশার গার্মেন্টস ইউজ করতে পারি, যেটা আমরা 6 উইকস থেকে 2 মান্থস পর্যন্ত এটা আপনাকে ব্যবহার করতে হবে। সুতরাং Brachioplasty নিয়ে যারা এখনও কনফিউজ, আমি বলবো সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের এই সেবাটি পেতে পারেন। ধন্যবাদ।